সানি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার এই যে কুকুরের খামারে দেখতেছি বিভিন্ন জাতের কুকুর, আপনার সামনে যে বাচ্চাগুলো ছাড়া রয়েছে কালো রঙের, এগুলো কি জাতের কুকুর?
এগুলো জার্মান শেফার্ড ভাই। আমি একরকমই কুকুর পালি, আমার অনেক রকম কোনো কুকুর নেই ভাই, সব জার্মান শেফার্ডেরই খামার, জার্মান শেফার্ডই আছে।
এগুলো হচ্ছে বয়স কয় মাস করে?
এটা দুই মাস করে হয়ে গেছে, দুই মাস করে হয়ে গেছে।
দুই মাস করে হয়ে গেছে। এগুলোকে হচ্ছে বিক্রি করেন আপনি?
জি জি, এগুলো বিক্রি হবে সব।
এগুলো মানে কি হিসাবে বিক্রি করেন, জোড়া না পিস?
আমার এখন সব জোড়া জোড়াই রয়েছে, অলরেডি আটটা বিক্রি হয়ে গেছে, আর এই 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 দশটা আছে টোটাল।
হ্যাঁ, দশটা আছে। এগুলোকে আপনি বিক্রি করবেন?
জি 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 জি, এগুলো বিক্রি করে দেবো।
মানে এগুলো পিস কত করে বেচতেছেন আপনি?
এই হ্যাঁ,
পিস কত করে বিক্রি করতেছেন?
এই পিস পঁয়ত্রিশ হাজার টাকা করে যাচ্ছি এক এক পিস।
মানে এক এক পিস। এগুলো কি আপনি শুধু যশোর জেলায় কি ডেলিভারি দিচ্ছেন নাকি যশোর জেলার বাইরে দিচ্ছেন?
আমি সারা বাংলাদেশে ডেলিভারি হয়ে যায়, ম্যান আছে ভাই আমার, ডেলিভারি ম্যান সারা বাংলাদেশেই যায়। আর এই বাচ্চাগুলো সব লং কোটের ভাই, এর বাপটা হচ্ছে পোল্যান্ডের থেকে ইম্পোর্ট আর মাটা জার্মানি। আর এদের সব লং কোটের ভাই, কিন্তু এই যে অনেক বাচ্চা একসাথে থাকে তো এই জন্য হচ্ছে এদের হচ্ছে এই লোম একটু ময়লা হয়ে গেছে, জট জট মতো হয়ে গেছে, সব লং কোটের বাচ্চা ভাই এখানে। এই প্যারেন্টস দেখলে আপনি বুঝবেন।
মানে এইগুলোকে যে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি, কিন্তু পে টাকা ভাই আগে পেমেন্ট করে দিতে হবে, আমার ডেলিভারি ম্যান যে দিয়ে আসবে।
বাংলাদেশের ধরেন যে কোনো জেলায় আপনি ডেলিভারি দিচ্ছেন?
হ্যাঁ, যে কোনো জেলা বাংলাদেশের ভিতরে সব জায়গায় যেতে পারবে। আমার অলরেডি চট্টগ্রাম, সিলেট, বরিশাল, নরসিংদী, নীলফামারী সব জায়গায় অলরেডি গেছে এই আটটা মিলে।
স্যার ভাই আচ্ছা, এর এর কোনো কি দামের কোনো কি ভাগ আছে যে মেলের এক দাম ফিমেলের এক দাম?
না না, মেলের একদম না ফিমেলের সবগুলোর একই দাম ভাই।
সবগুলো একই দাম?
হ্যাঁ হ্যাঁ,
মানে এতে মানে আপনি যে রেটটা বললেন পঁয়ত্রিশ হাজার, এগুলো কি একই রেট নাকি কিছু কম বেশি আছে?
এটা আলোচনা সাপেক্ষে অল্প সম্মান রাখা যাবে, আমারই না।
এছাড়া আপনার কাছে আর কি কি কুকুর আছে?
আমার কাছে শুধু জার্মান শেফার্ডই আছে, জার্মান শেফার্ড সব।
সব জার্মান শেফার্ড। ভাই একটু হাতে করে আমাদের একটু উঁচু করে একটু বাচ্চাগুলো দেখান।
এই দেখেন লোম দেখেছেন,
কোথা থেকে নিতে আসছো? বাগুড়া।
হুম।
তোমার নাম কি?
বিজয়।
বিজয়। তোমার ভালো লাগছে না কুকুরটা? কুকুরটা বলো তো।
German shepherd.
হ্যাঁ,
সানি ভাই এটা কি জাতের কুকুর?
এটা হচ্ছে জার্মান শেফার্ড, এটা হচ্ছে ইম্পোর্ট লাইন ভাই।
জার্মান শেফার্ড। এটার বয়স কয় বছর?
এই বয়স ভাই যে তেরো মাস চলে, তেরো মাস।
তেরো মাস। এই বড় জাতের কুকুরগুলোকে বিক্রি করেন না শুধু বাচ্চাই?
বড়দের না, এদের বাচ্চা আছে ভাই, বাচ্চাগুলো বিক্রি হবে।
বাচ্চাগুলো
হ্যাঁ, এই এই মদ্দা আর ওই মায়া এদের বাচ্চা, আর এই মায়াটার বাচ্চা অলরেডি বিক্রি হয়ে গেছে ওইটার।
ওই যে সামনে যেটা দাঁড়ায় রয়েছে এটার, আর যেগুলো যে বাচ্চা দেখলাম সেগুলো কি এটার?
এই এইটার একটাই মদ্দা আমার, আর এই চারটে মায়া।
ভাই এই কুকুরগুলো হচ্ছে কিভাবে নেওয়ার জন্য কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার number zero one seven eight nine five two one double two nine. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, ইমো আছে।
এই নম্বরে যোগাযোগ মানে চব্বিশ ঘন্টায় খোলা আছে।
সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত হয়, এর মধ্যে ফোন দেই তাহলে আমাকে পাবে। আর হচ্ছে বিষয়টা হচ্ছে এই জন্য আমার ঠিকানা হচ্ছে যশোর ফায়ার সার্ভিস এর পাশে কাস্টম অফিস।
ভাই আপনার ঠিকানাটা?
এই ফায়ার সার্ভিসের এখানে এসে আপনার ফোন দিলেই হয়ে যাবে। এই যে ফায়ার সার্ভিস, একদম আমার বাসার সাতটা বাসা পরেই ফায়ার সার্ভিস।
এখানে এসে ফোন দিলে হয়ে যাবে।
জি জি, এখানে এসে ফোন দিলে হবে।
আপনার নাম্বারটা আর একবার বলেন।
Zero one seven eight nine five two one double two nine.
Sunny ভাই, এদের যে ভ্যাকসিনগুলো এগুলোকে মানে কি আপনার সব কি কমপ্লিট?
হুম হুম হ্যাঁ ভাই, যে মরণব্যাধি রোগ কুকুরের সবচেয়ে খারাপ রোগ পারবো, এই পারবোর ভ্যাকসিনও ভাই আমার সব কমপ্লিট। এই দেখেন,
মানে যে কি নিয়ে যাবে তার কোনো আর কি সমস্যা নেই?
না না তার কোনো সমস্যা নেই, এখন নিয়ে শুধু পালবে ভাই। তার ভ্যাকসিন ট্যাকসিন সব ডোজ মোজ কমপ্লিট করে দেওয়া হয়েছে। বাংলাদেশের ওয়েদারে ছাদের পরে, আমাদের ছাদের পরে তো অনেক গরম, গরমেও থাকতেছে, আবার লোকজনের গরু গরুর গোয়ালেও থাকতেছে, ছাড়া থাকতেছে, ঠিক আছে। জার্মান শেফার্ড আমাদের সব ওয়েদারের জন্য পারফেক্ট। এই ঠান্ডার মধ্যে ছাদের পরে থাকতে কোনো সমস্যা নেই এদের।